ভাই, ওই আমরার উস্তাদের দ্বারা যাই।
না, না, আপনার ভালো চলতেছে।
ভালো চলতেছে, ভালো।
প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পারতেছেন আমি বর্তমানে লাইভে আছি। আমি দেখানোর চেষ্টা করতেছি আমাদের গ্রাম অঞ্চলের মেলাগুলা কত সুন্দর হয়, আসলেই দেখার মতো। আমি গ্রাম নিয়ে কাজ করি, গ্রাম নিয়ে কাজ করে যাব। তেমনই ভাবে আজকে চলে আসলাম আমাদের এলাকা ভিত্তিক মেলাগুলা কতটা সুন্দর হয়, এটাই আমি আপনাদের সামনে উপস্থাপনা করার চেষ্টা করছি। প্রচুর ক্রাউড চলতে আছে মেলার মধ্যে। অনেকে ক্যামেরার সামনে আসতে চাইতেছেন না, তো যারা আসতে চাইতেছেন না তাদেরকে আমরা জোর করে আনতে পারবো না, কিন্তু যারা আসতেছেন তাদের অনুভূতিটা আমি আপনাদের সামনে উপস্থাপনা করতে আসি। তেমনইভাবে আমি চেষ্টা করব যে আরও কিছুক্ষণ আপনাদের লাইভের মাধ্যমে এগুলো অনুভব করাতে, যে আসলে আমাদের গ্রামীণ যে এলাকার যে মেলাগুলো কতটা সুন্দর হয়, এটাই আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব। ভিউয়ার্স, এখানে আমরা অনেক ব্যবসায়ী ভাইরা দেখতে আছি, যারা কিনা সুন্দরভাবে ব্যবসা করে যাচ্ছেন, তাদের কাছ থেকে জানতে চাইবো এখানে ব্যবসার পরিস্থিতি কি। আসসালামু আলাইকুম ভাই।
ভাই, ওই আমরার উস্তাদের দ্বারা যাই।
না, না, আপনারে আমি জিজ্ঞেস করতে আছি।
ভালোই, ভালোই, আল্লাহ দিলে ভালোই।
ব্যবসার অবস্থা কি ভালো?
ভালোই, ভালোই, জি।
আর চটপটিটাই বেশি চলে, চটপটিটা বেশি চলে। যাই হোক, বাফা পিঠা তো আপনারা দেখতে পারতেছেন ভিউয়ার্স, এখানে বাফা পিঠা বিক্রি হচ্ছে। এখানে প্রচুর ক্রাউড, ভালোই ব্যবসা বাণিজ্য হচ্ছে। ভাইয়ের কাছ থেকে জানতে চাইবো আসলে এখানে মেলাতে কেমন ব্যবসা হচ্ছে ভাই?
আলহামদুলিল্লাহ, ভালো।
ভালো। যাক, সবার কাছ থেকে আমরা জানতে পারলাম যে এখানে আসলে মেলাতে ভালোই ব্যবসা বাণিজ্য হচ্ছে। সুন্দর। আমাদের চাচা একজন এখানে ভুট্টা বাছতে আছেন। চাচা, ব্যবসা কেমন চলতে আছে?
ভালো চলতেছে, ভালো।
ভালো চলতে আছে। সবাই বলতে আছে এখানে ভালো ব্যবসা চলতে আছে। ভালো ব্যবসা চলার কথাই, কারণ একটা ক্রাউড এলাকা। তো প্রিয় ভিউয়ার্স, আমাদের একজন ভাইকে পেয়ে গেলাম এখানে। তুমি মেলা এসে তোমার অনুভূতি কেমন?
ভালো।
হ্যাঁ?
ভালো।
কেনাকাটা কিছু করছেন?
হ্যাঁ।
কি করছেন?
করছি গাড়ি বাড়ি, গাড়ি।
আরে রে, মজা লইয়া লইছে। ওই গাড়ি বাড়ি কিনছে, ঠিক আছে। মেলায় কি গাড়ি বাড়ি মিলে?
হৃদয় আহমেদ।
হৃদয় আহমেদ।
হ্যাঁ।
কি করেন, টিকটক না ফেসবুক?
টিকটক আছে, ফেসবুক আছে, ইনস্টাগ্রাম আছে, সবই আছে।
ইউটিউবেও কাজ করেন?
হ্যাঁ।
যাক, না, আমি এখানে কোনো প্রশ্ন করার জন্য আসি না, আমি শুধু আসছি মেলাতে মানুষের অনুভূতিটা জানার জন্য। আসলে মেইন তো এই ভিডিওটি তৈরি করা। অফুরে, আস্তাগফিরুল্লাহ। কারণ কিছু কিছু সময় এমনটা হয়, আমি মেয়েদের পারমিশন ছাড়া যদি আমি ভিডিওতে আনি, তারা এনি টাইম আমার নামে মামলা মারিতে পারে। তো এই ক্ষেত্রে আমার কয়েক বছর জেল খাটতে হইব, বুঝেন নাই? পরবর্তীতে আমি আর ভিডিও আপলোড দিতে পারবো না। তো জেল টেল কোনো বিষয় না, লিবিয়াতে গত 4 বছরের মধ্যে আমি দুইবার জেল খাটছি, এটা কোনো ব্যাপার না। হ্যাঁ, দুইবার আমি লিবিয়া দেশে জেল খাটছি, যেখানের মধ্যে খাবার দেওয়া হয় না। বাংলাদেশে খাবার দেওয়ার সমস্যা না, অ্যাডজাস্ট হইব। আমি চেষ্টা করলাম আপনাদের সামনে গ্রামীণ এলাকার এই সুন্দর ধর্মীয় উৎসব নিয়ে ছোটখাটো একটি মেলা, এইটা আপনাদের সামনে আমি উপস্থাপনা করার চেষ্টা করলাম। জানি না কেমন হয়েছে, যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দেবেন আমাদের এই ভিডিওটি। বিদায় নিচ্ছি আজ, দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো সময় ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।